সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি একটি ভিডিও নিয়ে। তো ছোট্ট একটি ভিডিও, আজকে পেয়ার পায়রা কালেকশন করেছি, তো সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন আর পায়রাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো চলুন আপনাদের মাঝে দেখাই পায়রাগুলো। এই যে হচ্ছে আমাদের পায়রা নতুন কালেকশন, এটা হচ্ছে বেলজিয়াম ব্ল্যাক টেলমার্ক, খুব সুন্দর কোয়ালিটি। এটা নতুন কালেকশন করলাম, ব্রিডিং পেয়ার আছে, কনফার্ম ব্রিডিং পেয়ার, মানে ডিম বাচ্চা দেখেই নিয়ে আসা, বাচ্চা ছিল বাচ্চার থেকে তুলে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে জানাবেন পেয়ারটা। এটা হচ্ছে ফিমেল আছে, এটা মেল আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, তার জন্য নতুন কালেকশন করলাম। আর টেলমার্ক আমি কিছু কালেকশন করব, যেহেতু আমার ফ্যান্টেলের একটু শখ আছে, তো অনলি ফ্যান্টেল পায়রাই রাখবো। American fantail, Indian fantail, English fantail, সব রকম ফ্যান্টেলই করার ইচ্ছা আছে। তো যেহেতু এখন আমাদের অতটা জায়গা নেই, এই সাইডে এই চারটে খাঁচাই আমাদের পায়রা আছে, আর এখানে আমাদের সুন্দরী পায়রাগুলো আছে, এরা ডিম দিয়েছে। আমার বাড়ির যে নতুন সর্বপ্রথম যে সুন্দরী পায়রা ছিল আমার কালেকশান, তো এগুলো কিন্তু আমি বিক্রি করি না, এদের ডিমও মানে ফার্টাইল হয় না, তো এদের এখন ফস্টারিং কাজে ব্যবহার করা যাবে। আর এখানে একটা নতুন পেয়ার করেছি, আমাদের বাড়ি ফিমেলটা ছিল, আগের ভিডিওতে বলেছিলাম, মেলটা নতুন নিয়ে এসেছিলাম, তো পেয়ার করেছি, পেয়ার হয়ে গেছে। আর আমাদের স্যাডেল ফ্যান্টেল ডিম নিয়ে বসে আছে, এদের ডিম চার পাঁচ দিনের মধ্যে ডিম ফুটে যাবে, এদের বাচ্চা আমরা চার পাঁচ দিনের মধ্যে দেখতে পাবো। তো প্রথম বাচ্চা তো সিলভার হয়েছিল, এবার বাচ্চাটা কেমন হয় সেটাই দেখার। আর আজকে আমি এদের জলে লিভার টনিক দিয়েছি, আর যেহেতু বৃষ্টি একটু ঠান্ডা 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 ওয়েদার আছে, তো গরমের মধ্যে তো কৃমির কোর্স করানো যায় না, তো কৃমির কোর্স করালাম আজকে। তো আপনারা যদি কৃমির কোর্স বা ডিওয়ার্মিং কোর্স যেটাই বলেন, যদি না করিয়ে থাকেন, তো আপনারা কিন্তু ডিওয়ার্মিং কোর্সটা করিয়ে দেবেন। এই দেখতে পাচ্ছেন এই যে মেডিসিনটা, এটা হচ্ছে অ্যালবোমার, এটা ভেটেনারি মেডিসিন, এটা কৃমির কোর্সের খুব ভালো কাজ করে অ্যালবোমার। তো এটা দিয়ে আমি কৃমির কোর্স করাই, তো তিরিশ টাকা দাম নাই মাত্র। তো কৃমির কোর্স আপনারা করিয়ে দিতে পারেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে, গরম পড়ে গেলে কিন্তু করতে পারবেন না, যেহেতু তিন চার দিন পরে আবার কিন্তু খতরনাক লেভেলের গরম পড়বে। তো আপনারা কিন্তু এই ঠান্ডা ওয়েদারের মধ্যে কৃমির কোর্সটা করিয়ে দিতে পারেন, সাথে লিভার টনিক দেবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো লিভার টনিক আপনারা পরপর তিন দিন দিয়ে তারপর কৃমির কোর্স করাতে পারেন, অথবা যদি এক সপ্তাহ বা দশ দিন আগে যদি আপনারা লিভার টনিক দিয়ে থাকেন তাহলে কিন্তু কৃমির কোর্সটা করিয়ে দিতে পারেন। তো ছোট্ট একটি টিপস আপনাদের মাঝে জানিয়ে দিলাম। তো আমাদের এই পায়রাটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই, আর এদের বাচ্চা হলে তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আজকে আর অন্য কিছু দেখালাম না। আমাদের পাখির আপডেটগুলো আবার কিছুদিন বাদে দেখাবো, যেহেতু সবাই ডিম নিয়ে বসে আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।